আমার যে সকল মা ও বোনেরা সংসার জীবনে অসুখী, আপনার স্বামী আপনাকে অত্যাচার করে, আপনার স্বামী পরকীয়া করে, আপনাকে তিন বেলা মারধর করে, ঠিকমতো পোশাক আশাক খাবার দাবার দেয় না, আপনি হয়তো আমার আপনার স্বামীকে প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু আপনার স্বামী আপনাকে একটুও ভালোবাসে না। সে চায় আপনি যেন তাকে ছেড়ে বাপের বাড়ি চলে যান, কিন্তু আপনি আপনার স্বামীকে ছাড়তে চান না। তাই আপনারা চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটির কাজ হলো স্বামী বশ করা মন্ত্র। আপনারা কিন্তু সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে স্বামী বশ করা মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকরী। তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি কেউ সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে নিজের স্বামীকে নিজের বশে রাখতে পারবেন, নিজের কথা মতো নিজের স্বামীকে নাচাতে পারবেন। আপনি যদি চান আপনার খারাপ স্বামীকে কিন্তু আপনি এই মন্ত্রটা ব্যবহার করে ভালো করে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে নিজের স্বামীকে নিজে বশ করে নিতে পারেন। অনেক ক্ষেত্রে বা অনেক সময় কিন্তু আমরা দেখে থাকি বা শুনে থাকি, স্বামীরা কিন্তু অনেক আজে বাজে কাজ করে থাকে। যেমন ধরুন জুয়া খেলা বা অন্য মেয়ের সাথে কথা বলা বা গাঁজা মদ খাওয়া। এতে কিন্তু কিন্তু তাদের সংসার জীবনে অনেক সমস্যা সৃষ্টি দেয়। এতে কিন্তু আমার মা ও বোনদের ওপরে সেই স্বামীরা নির্যাতন করে, যৌতুকের টাকার জন্য অনেক প্রেশার দেয়, এমনকি পরকীয়া করে বা জুয়া খেলে বা গাঁজা মদ খায়। এতে কিন্তু তার সংসার জীবনটা কিন্তু ভেঙে যায়। অনেক সময় দেখা যায় আমার মা ও বোনদের সংসারটা কিন্তু ভেঙে গেছে তার স্বামী এই খারাপ হওয়ার কারণে। আমার যে সকল মা ও বোনেরা চান যে নিজের স্বামীকে ভালো করতে, নিজের সংসার জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নিতে, নিজের স্বামীকে নিজের বশে রেখে নিজের কথা মতো নাচাতে, তারা চাইলে ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি কিছু নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। আপনাদেরকে আমি নিয়মগুলো বলে দিই। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা কিন্তু দুষ্ট স্বামী বশ করার জন্য যে কোনো নারী বা পুরুষ ব্যবহার করতে পারে। এই মন্ত্রটা এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করে আপনার স্বামীকে নিজের বশ করে রাখবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তীতে আপনাদেরকে এই মন্ত্রটা একটি শুভ দিন দেখে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। আপনারা যদি কেউ ভিডিওতে মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এই মন্ত্রটি কিন্তু আমাদের খুবই প্রাচীন কাল থেকে প্রচলিত আছে। এই স্বামী বশ করা মন্ত্রটি আপনাদেরকে সকল নিয়ম মেনে ব্যবহার করতে হবে। তাহলে আপনারা এই মন্ত্র দ্বারা আপনার স্বামীকে আপনার বশে রাখতে পারবেন। আপনি যখন আপনার স্বামীকে আপনার বশে রাখবেন, তখন কিন্তু সেই স্বামী আপনার কথা মতো চলবে। আপনি যখন যা বলবেন সেই পুরুষ কিন্তু তাই করতে বাধ্য হবে। এইভাবে কিন্তু আমার মা ও বোনেরা চাইলে তার খারাপ স্বামীকে ভালো করে নিতে পারে, তাদের সংসার জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আর আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো, আপনার মনে বিশ্বাস থাকলে আমার কাছ থেকে অনলাইনে কবিরাজি করিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। অথবা আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান, তাও আমার কাছ থেকে শিখতে পারেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন।
আর ভিডিওতে দেওয়া স্বামী বশ করা মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখতে পারেন। আমার মা বোনেরা কিন্তু অনেক সময় দেখা যায় তাদের সংসার জীবনে অনেক ঝামেলা সৃষ্টি হয়, স্বামীর নির্যাতন, শাশুড়ির নির্যাতন, ননদের নির্যাতন, এতে কিন্তু তাদের সংসার জীবনটা ভেঙে যায়। একশোর মধ্যে আশি পার্সেন্ট সংসারেই কিন্তু এই সকল ঘটনা দেখা দেয়। হয় তার স্বামী পরকীয়া করে, বা তার স্বামী গাঁজা মদ খায়, বা জুয়া খেলে, ঠিক মতো বাজার করে না, যৌতুকের টাকার জন্য বউয়ের ওপরে প্রেশার দেয় বা অত্যাচার করে। ওই সকল স্বামীকে যদি তার বউ তার বশে রাখতে চায়, তার কথা মতো নাচাতে চায়, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া স্বামী বশ করা মন্ত্রটি আমার মা বোনেরা সকল নিয়ম মেনে ব্যবহার করে তার স্বামীকে নিজের বশে রাখার জন্য ব্যবহার করতে পারেন।